আসসালামু আলাইকুম। কোরবানি কাদের উপরে ফরজ, আজকে আমরা এই বিষয়ে কথা বলবো। যেহেতু আমাদের সম্মুখে কোরবানি ঈদ আসতেছে, তো তাই কোরবানি কাদের উপরে ফরজ এই সম্পূর্ণ কথা এই ভিডিওর মধ্যে বলা হবে। ধৈর্য সহকারে ভিডিও দেখতে থাকুন। ভিডিওতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ভিডিও লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন প্রত্যেক মুসলিম নরনারী যে দশ জিলহজ ফরজ থেকে বারো জিলহজ সূর্যাস্ত পর্যন্ত সময়ের মধ্যে প্রয়োজন অতিরিক্ত নেশার পরিমাণ সম্পদের মালিক হবে, তার ওপর কোরবানি করা ওয়াজিব।
নিসাব হল স্বর্ণের ক্ষেত্রে সাড়ে সাত ভরি, রূপার ক্ষেত্রে সাড়ে বাউান্ন ভরি। টাকা পয়সা ও অন্যান্য বস্তুর ক্ষেত্রে নিসাব হল সাড়ে বাউান্ন তোলা রূপার মূল্যের সমপরিমাণ হওয়া।
যেমন কারোর নিকট কিছু স্বর্ণ ও কিছু টাকা আছে যা সর্বমোট সাড়ে বাউান্ন তোলা রূপার মূল্যর সমান হয়, তাহলে তার উপর কোরবানি করা ওয়াজিব। এই ছিল আজকের ভিডিওর মূল তথ্য। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি শেয়ার করবেন, অন্য ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না ও চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রাখুন অন্যান্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।